যে কোনো দলের কাছেই যেন পাত্তা পাচ্ছেন না পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। ব্রাজিলের হারার মূল কারণ দারিবাল জুনিয়র। এবার কি তিনি সত্যিই বাদ পড়ছেন নাকি গুজব? এবং দরিভাল জুনিয়রের পরিবর্তে নতুন কোচ কে হবেন জানতে হলে আমাদের সাথে থাকুন। এবার বড় ব্যবধানে হারালেন আর্জেন্টিনা ব্রাজিলকে, চার এক গোলে উড়িয়ে দিয়েছেন আর্জেন্টিনা। দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের কোয়ালিফাই পয়েন্ট টেবিলে ব্রাজিল ছিল দুই নম্বরে, সেখান থেকে আর্জেন্টিনার বিপক্ষে একটি ম্যাচ হেরে পয়েন্ট টেবিলে এখন বর্তমান সময় আছেন চারে। ব্রাজিলের এই দুঃসময়ের প্রতিপক্ষ আর্জেন্টিনা চার এক গোলে হারিয়েছে ব্রাজিলকে। একজন প্রকৃত ফুটবলারই তো জানে একটি ম্যাচ হারিয়ে যাওয়ার পরে কতটা কষ্ট হয়। ম্যাচটি শুরু হওয়ার আগে রাফিনা বলেছিল, আমি আর্জেন্টিনার বিপক্ষে গোল করতে চাই এবং অবশ্যই গোল করব আর্জেন্টিনার বিপক্ষে। চার মিনিটে ও বারো মিনিটে গোল করে আর্জেন্টিনা এবং ছাব্বিশ মিনিটে একটি গোলের দেখা পায় ব্রাজিল। সেখান থেকে কিছুটা হলেও শক্তি পায় ব্রাজিলিয়ানরা। সেখানটায় ভরসা পেয়েও কী করবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল, যেখানে কোচের ভুল, এই জন্য কোচকে হয়তো বাদ পড়তে হতে পারে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের আগে। এবং নতুন কোচ কে হতে পারে? বর্তমানে রিয়াল মাদ্রিদের কোচ কার্লো আনচেলত্তিকে দলে ফেরাতে পারে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের আগে দলে ফেরাতে পারে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলরা। হ্যাঁ বন্ধুরা, যে কোনো টাইমে কিন্তু ব্রাজিল আবারও ফর্মে ফিরে আসবে, হয়তো কোচের মাধ্যমে কিংবা প্লেয়ারের মাধ্যমে। ব্রাজিল নিয়ে ছিল আজকের ভিডিওটি এই পর্যন্তই। ব্রাজিল কি ফর্মে ফিরবে? আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্টে জানাবেন।